যে সংবিধানের সংস্কার যদি হয়ও তাহলে সেখানে আসলে রাষ্ট্রধর্ম ধর্ম বা ধর্ম নিরপেক্ষতা এগুলি আসলে কিভাবে থাকবে আপনাকে এখন আমি আর একটা বইয়ের উল্লেখ করি আবুল মনসুর আহমদ সাহেব একটা বিখ্যাত বই লিখেছিলেন উনিশশো আটষট্টি সালে প্রকাশিত হয়েছিল উনি মারা গেছেন সম্ভবত উনিশশো আটাত্তর উনআশিতে এর বইয়ের কয়েকটা সংস্করণ হয়েছে সেখানে তিনি একটা মজার কথা উল্লেখ করেছেন সংবিধান সম্পর্কে বলতে গিয়ে পাকিস্তানের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ আলী জিন্না তার সম্পর্কে পাকিস্তানের সংবিধানের শুরুতে একটা মিথ্যা কথা লেখা হয়েছে সেটা কি যে মোহাম্মদ আলী জিনা পাকিস্তান ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন ঐতিহাসিক তথ্য হিসেবে সঠিক নয় কারণ পাকিস্তানের গণপরিষদে মোহাম্মদা উনিশশো আটচল্লিশ সালে যে ভাষণ দিয়েছিলেন তাতে পরিষ্কার আছে পাকিস্তান একটা সেকুলার ডেমোক্রেটিক রাষ্ট্র বা আপনি লিবারাল কথারও যোগ করতে পারেন তিনি কোথাও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেননি অথচ পাকিস্তানের উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান গ্রহণ করে নয় বছর পরে

যে এগুলো হচ্ছে বাংলাদেশের সংবিধান রচনার এগুলোর জন্য বাংলাদেশ মানুষ মুক্তিযুদ্ধ করেছে না মুক্তিযুদ্ধের আগের কোন দলিলে আওয়ামী লীগের ছয় দফায় ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফায় এগুলো কোনো উল্লেখ ছিল না শুধু উল্লেখ ছিল বৃহৎ শিল্প পাট প্রবৃতি জাতীয়করণ করা হবে আওয়ামী লীগ এগারো দফাটা গ্রহণ করেছে শেষ মুহূর্তে যেন বাংলাদেশের জনগণের মধ্যে যে সাম্যের যে আকাঙ্ক্ষা সেটাকে খানিকটা নিজের পক্ষে টানার জন্য এবং উনিশশো বাহাত্তরের সংবিধানের যে প্রধান ত্রুটি সেটা হচ্ছে মিথ্যা দিয়ে শুরু করেছে এপ্রিলের যে ঘোষণাপত্র। মুক্তিযুদ্ধের প্রকৃত ঘোষণাপত্র প্রকৃত ঘোষণাপত্র ছিল কন্টিনজেন সাময়িক কথাবার্তা মাঠের সেনাপতিরা কি বলেছেন অথবা অন্যান্য রাজনৈতিক নেতারা তাদের সশ গ্রামে কি বলেছেন সেটা ধর্তব্য নয় বাংলাদেশের সরকার গঠিত হওয়ার আগে দশই এপ্রিল সতেরো এপ্রিল সরকার শপথ নিয়েছে আমরা জানি পরের সপ্তাহে তো এই সরকার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ গঠিত হবে তিনটা বড় আদর্শকে ভিত্তি করে যে জনগণের মধ্যে সাম্য মানুষের মর্যাদা রাষ্ট্র দেবে এবং সমাজে সুবিচার প্রতিষ্ঠা হবে এইগুলি ছাড়া এগুলি কিছু অনুবাদ করে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা যাতে দোয়া বলেছে এগুলি তো ভুয়া কথা পরবর্তী এরশাদের সময়ে রাষ্ট্রধর্ম ইসলাম ঢোকানো হয়েছে এখন এটা পরিস্থিতিকে জটিল করে চলেছে সমস্যা হচ্ছে বাংলাদেশে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকে বাকি সবগুলোর আবুল মনসুর আহমদ পরিষ্কার করেই বলতেন আমাদের রাষ্ট্র চিন্তাবিদদের মধ্যে একজন বড় চিন্তাবিদ কিন্তু আমরা তাকে এবং এমনকি এক সময় পাকিস্তানের অস্থায়ী প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই ভদ্রলোক বলছেন গণতন্ত্রই হচ্ছে ধর্মের গ্যারান্টি আমি এই জন্য বলছি যারা ভারতবর্ষে মুসলিমদের নিরাপত্তা এবং নিরাপত্তার গ্যারান্টি চান সেইটাকেই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা বলেন সমস্ত মুসলিম নেতারা তাই বলেন আসাদুদ্দিন আজাদ কাশ্মীরের অথবা কাশ্মীরের নেতারা পর্যন্ত ভারতের দিল্লির কিন্তু বাংলাদেশে তাহলে আপনি কেন সেই আদর্শ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন আমি বলছি ন্যায় বিচারের মধ্যে গণতন্ত্রের মধ্যেই ধর্মের গ্যারান্টি আছে সকল ধর্মের ধর্ম পালনের স্বাধীনতা এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আসল গ্যারান্টি ছিল মুক্তিযুদ্ধে কি বলেছিল আমরা বৌদ্ধ আমরা খ্রিস্টান আমরা হিন্দু আমরা মুসলমান আমরা সবাই বাঙালি এই ছিল স্লোগান মুক্তিযুদ্ধের কিন্তু মুক্তিযুদ্ধের পরে আমাদের সংবিধানের যে জিনিসটা পরিবর্তন করার দরকার আপনি জিজ্ঞাসা করছেন তাই বলছি বাংলাদেশের অধিবাসী বাঙালি পরিচিত হইবেন এটা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী বাংলাদেশের অধিবেশীগণ বাঙালি এবং অবাঙ্গালি নির্বিশেষে বাংলাদেশের জনগণ বলে পরিচিত হইবেন অসুবিধাটা কি আর সংবিধান নিয়ে আমাদের বন্ধুরা অনেকে না বুঝে অনেক ধরনের অপকথা বলছেন যেমন আমাদের বামপন্থী বন্ধুরা বলছেন যে এই সংবিধানের যে নাম আছে মানে সরকারের অথবা দেশের নাম কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সুতরাং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান তারা গণপ্রজাতন্ত্রী কথাটা পছন্দ করছেন না এখানে আনিসুজ্জামান সাহেবরা যারা বাংলায় লিখেছেন তারা এখানে একটা ঐতিহাসিক ভাবে একটা আমি পক্ষপাতিত্বের পরিচয় দিয়েছিলেন সেটিকে গণপ্রজাতন্ত্রকে তারা এক শব্দ বানাইছে জার্মানের মতো বল সংস্কৃতির মতো কিন্তু বাংলা ভাষাতে জার্মান এবং সংস্কৃত থেকে মুক্ত হয়েছে গণ এবং প্রজাতন্ত্রী যে দুটো আলাদা শব্দ সেটা তারা করেননি আপনি বলছেন তাতে কে এসে যায় এটা ব্যাকরণের তর্ক এটা ব্যাকরণের তর্ক জন্য আমি বলি পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এটা কিন্তু দুটো শব্দ পিপলস রিপাবলিক তো বাংলাদেশে গণ এবং প্রজাতন্ত্র আলাদা করলে অসুবিধা কি অসুবিধা নেই এইটাই হলো বাংলা ভাষার নিয়ম সংস্কৃতি হলে গণপ্রজাতন্ত্রী হবে আনিসুজ্জামানদের বায়াস ছিল সংস্কৃতির প্রতি আনিসুজ্জামান বাংলা বাংলা ভাষার যে ক্ষতিটা করেছেন এটা হচ্ছে তার একটা প্রমাণ গণ প্রজাতন্ত্রীকে দু শব্দ না করে এক করেছেন এখন আপনাকে বলি অনেকে বলে যে আমাদের একটা প্রজাতন্ত্রী রাখলে তো হয় গণ দরকারটা কি সেটাই বলি চীন বলে একটা দেশ আছে এটার নাম পিপলস রিপাবলিক অব চায়না আমি চীনা ভাষা জানি না ইংরেজিতে বলছি এটা আমরা গণপ্রজাতন্ত্রী প্রজাতন্ত্রী চীন বলতে কোন আপত্তি করেছে কেউ বাংলা ভাষা কেউ করে নাই কিন্তু চীনারা কিভাবে লিখবে গণপ্রজাতন্ত্রকে এক শব্দ লিখবে নিয়ম ওরা লেখা হয়। আপনি সব চীনা ভাষণ দেখেন বাংলা চীনারা যে অনুবাদ করে কিন্তু এটা হলো কেন গণ কেন আসলো তাইওয়ান যেটা তথাকথিত জাতীয়তাবাদী চীন নামে পরিচিত ছিল সেটার নাম কি রিপাবলিক অফ চায়না ওটা চীন প্রজাতন্ত্র আর এটা প্রজাতন্ত্রী চীন তার আগে গণনা লাগলো আলাদা একটা পিপুলস রিপাবলিক আর রিপাবলিক কোরিয়া দেখেন দক্ষিণ কোরিয়া হচ্ছে রিপাবলিক অফ কোরিয়া উত্তর কোরিয়া কি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট রিপাবলিক অফ কোরিয়া আমি যে কথাগুলো বোঝা আরেকটা কথা বলি পরিবর্তন যে কিছু হয় না সেটা যে সত্য নয় উদাহরণ দেই বাংলাদেশ শব্দটা উনিশশো একাত্তরের সর্বত্র আমি তখন বারো তেরো বছরের যুবক কিশোর বলতে পারেন আমার কিন্তু তখন আটকেল বুদ্ধি হয়েছে পৃথিবীতে আমি সব ফলো করেছি আমাদের পতাকার মধ্যে বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানের ম্যাপটা ছিল সূর্যের মাঝখানে এটা স্বাধীনতার করতো পাকিস্তানিরা আপনি ভারতের সাথে এক হয়ে যাচ্ছেন সেই জন্য এটা করা হয়েছিল কিন্তু যখন আমরা ভারতের সাথে এক না হয়ে স্বাধীনতা বজায় রেখেছি তখন এটা তুলে দিলে অসুবিধা নেই গেল বাংলা এবং দেশ দুটো শব্দ ছিল আমরা বলে অনিরেট শব্দ ছিল বাংলাদেশ স্বাধীনতা আমরা বাংলাদেশকে এক শব্দ করেছি তাহলে বাংলাদেশকে এক শব্দ করাটা ভালো কিন্তু গণ প্রজাতন্ত্রকে আলাদা করা হচ্ছে কথা এখন প্রজাতন্ত্র নিয়ে বলি আমাদের অনেক বন্ধু বলছেন আমরা কার প্রজা আমি যে তারা মূলাও না গাজরও চেনেন না মানে প্রজাতন্ত্র বলতে তারা মনে হচ্ছে আমরা তো নাগরিক আরে আমরা সবাই নাগরিক কথা গ্রামের লোক তো পল্লীর লোক সে নাগরিক হবে কেন কিন্তু নাগরিক কথাটা সমস্ত সিটিজেনের অনুবাদ হিসেবে ব্যবহৃত হচ্ছে আতা গ্রামে হোক বাড়ি আপনার পাহাড়ে হোক আপনার ঢাকা শহরে হোক এমনকি আপনি নিউ ইয়র্ক শহরে থাকেন আপনি নাগরিক যদি মার্কিন নাগরিকত্বের মধ্যে গ্রহণ করে না থাকেন আর কি তো কথা হচ্ছে এই আমরা নাগরিক বলতে যেমন একটা ব্যবহার করি রূপক আকারে কথাটাও রূপক আকারে কিন্তু আমাদের বন্ধুরা যারা রূপক বোঝেন না এরা আবার বামপন্থী এটা নিয়ে তারা আবার প্রবন্ধ লেখেন এটা আমি বহুদিন আগে প্রতিবাদ করেছি প্রজা শব্দের অর্থ হচ্ছে সাবজেক্ট সাবজেক্ট মানে জমিদারের প্রজা নয় হচ্ছে আইনের প্রজা যে আইন ছাড়া জনগণ গঠিত হয় না এটা জঙ্গলের জনগণ জনগণ নয় যে জনগণ আইনের দ্বারা সংঘবদ্ধ আইনের দ্বারা পরস্পরের সাথে বন্ধনে আবদ্ধ আইন মানে এটাই হচ্ছে মৌলিক আইনটা হচ্ছে সংবিধান তাহলে সংবিধানের আগে আমরা জনগণ হই না যদি বা কথাটা মনে হচ্ছে ডিম আগে না মুরগি আগের মতো জনগণই সংবিধান রচনা করে এবং সংবিধান রচিত হলে জনগণ প্রকৃত জনগণ হয় তখন তাকে প্রজা বলে অর্থাৎ যখন আমরা একত্রিত হই আমরা যখন সংবিধান রচনা করি তখন আমরা নাগরিক কিন্তু সংবিধান রচনা করার পরে আমরা আইনের হাতে নিজেকে সম্পন্ন করি আমরা ব্যক্তি হিসেবে তখন আমরা প্রজা ব্যক্তি হিসেবে প্রজা কিন্তু সামগ্রিক ভাবে আমরা নাগরিক এই যে শব্দ দুটোর যে পার্থক্য এইটার জন্য সংবিধান বদলাইতে হবে এটা আমি মনে করি না গণপ্রজাতন্ত্র সঠিক আছে এটা আমার বক্তব্য এবং সকল ধর্ম পালনের গ্যারান্টি থাকবে এইটাই হচ্ছে আমাদের সংবিধানের মূলনীতি আপনি সেখানে মূলধর্ম হিসেবে পৃথিবীর বহু দেশেই